দাদুর নাম হচ্ছে সুশীল পাল। দাদু আসছো কোত্থেকে বলো?
শিলিগুড়ির থেকে।
শিলিগুড়ির থেকে আসছে।
হুম।
আর গত বছর আইছিলা, রাইট?
হ্যাঁ, গত বছর।
গত বছর দেখা হয়েছিল আমাদের। তো গত বছর দুইখান টব নিছিলাম। আমি এই ভাষাটা বলছি তার কারণ হচ্ছে গিয়া দাদু হচ্ছে বাঙাল, সেই কারণে।
বাঙাল।
আর আমার মামা বাড়িও বাঙাল, তাই আমি একটু চেষ্টা করতেছি আর কি। তো এবার হয়েছিল কি যে আমরা দুইখান টব নিছিলাম। তো দাদু বলছিল কি, আমার খুব দুঃখ ছিল যে আমাগো বাসায় অত জায়গা নাই। তো দাদু বলছিল যে এখন নাই তো কি হয়েছে, ভবিষ্যতে তো হইতেও পারে। তো দাদুর এই আশীর্বাদ আমাকে ফইলা গেছে গিয়া। তো আমাকে বাসায় এখন মেলা জায়গা, তো আমরা আরও কিছু টব নিছি এইবারে, দুইখান আরও টব নিছি। আর আরেকটু আশীর্বাদ এইবারে করে দাও আমাদের, আর কি হইতে পারে আমাদের বলো?
তোমাদের ভবিষ্যৎ ভালো হতে পারে আরও। হ্যাঁ হ্যাঁ,
আমাদের ভবিষ্যৎ আরো ভালো হইতে পারে। আর বলো যে এখানে আইসা তোমার কেমন লাগে?
ভালো লাগে।
বিক্রি বাট্টা হস্তশিল্প মেলায় হইতেছে?
এখানে হইতেছে কম কম আর কি, অন্য বছরের চেয়ে কম
কম কম। আচ্ছা দাদু, হস্তশিল্প মেলায় এখনো 9 তারিখ পর্যন্ত আছে।
আছে।
তো তোমাদের যাদের টব লাগবে, বাড়িতে ঠান্ডা জল, সামনে আমাদের গরমকাল আসছে, তো তোমাদের যাদের ঠান্ডা জল রাখার কলসি লাগবে, দাদুর কাছে এসে নিতে পারো। খুব ভালো জিনিস, আর প্রত্যেকটা জিনিস দাদু নিজে চেক করে করে দিচ্ছে, ভাঙা ফাটা এরকম কিছু হওয়ার চান্স নাই।
হুম।
তো তোমরা আসো আর এসে দাদু থেকে জিনিস নাও আর সাথে আশীর্বাদ নাও। এরকম মানুষ কিন্তু এখন খুব কম দেখা যায়। খুব ভালো লাগলো আমাদের, আগের বারও দেখা হয়েছে, এবারও দেখা হলো, খুব ভালো লাগলো দাদুর সাথে দেখা হয়ে। আর দাদু এরকম করে প্রতি বছর আসতে হবে তোমাকে,
প্রতি বছর যত ভগবান বাঁচায় রাখলে তবে তো আসবো।
প্রতি বছর। আমরা চাই তুমি আরো 100 বছর তো মিনিমাম তো বাঁচতেই হইব তোমারে, অন্তত 100।
এই 100 বছর দেখা যাবে, ভগবান যদি বাঁচায় রাখে তাহলে আসবোই তো।
আমাদের ভালোবাসা তোমারে বাঁচাইয়া রাখুক।
আচ্ছা, ভালো কথা।
ভালো থাইকো, আবার দেখা হইব সামনের বছর, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।